আমরা শুনেছিলাম যে বিধানসভা ভোটের আগে ISF নেতাকর্মীদের হুঁশিয়ারি, এবার কিন্তু আরও আমরা একটা নতুন করে দেখছি, দুই ভাইকে রাতের ঘুম হারাম করে দেবো, একেবারে হুঁশিয়ারি দিচ্ছে শওকত মোল্লা।
বলেছি তো, উনি সেই 2021 থেকেই রাতের ঘুম হারাম করে দিচ্ছে দুই ভাইয়ের। আমি তো এর আগেও বলেছি, দুই ভাইয়ের একটা চুল ছিঁড়ে দেখাবে, তারপরে উনি বলবেন। ওনার কাজই হচ্ছে মানুষের হুমকি দেওয়া, মানুষকে মানে হুমকি দিয়ে গুন্ডাগিরি করে মোস্তানি করে এক জায়গায় করে রাখা। উনি কে সে তার উত্তরটাও আপনারা মিডিয়া পার্সন সেখানে ছিলেন গতকাল ভাঙড়ের জমিনে ঘটকপুকুরে আমার ভাইজানকে জিজ্ঞেস করেছিলেন উনি কে, কিভাবে তাকে গুরুত্ব দিয়েছে। আমার ভাইজানই ওখানে বলে দিয়েছে, ওর বিষয়ে বেশি প্রশ্ন করবেন না, ওর বিষয়ে আমরাও বেশি কিছু বলতে চাইছি না। আমরা দেশ ও দেশবাসী নিয়ে, বাংলাবাসী নিয়ে ভাবতে চাইছি। আগামী দিন সাধারণ মানুষ কিভাবে বাঁচবে, মানুষের যে অধিকার পাচ্ছে না, সেই বিষয় নিয়ে আমরা ISF মাঠে ময়দানে ভাবতে চাইছি। ওসব কোনো গুন্ডা নিয়ে, কোনো মোস্তানকে নিয়ে আমরা আগামী দিন ভাবতে চাইছি না।
কোথাও
সর্বপ্রথম বলি, এর আগে আমাদের মোল্লা সাহেবকে বার্তা দেওয়া আছে যে আপনি যখনই মিটিং করবেন, জনসভা করবেন ভাঙড়ে, আর আমরা মিটিং করব, জনসভা করব, কিংবা এটা নবী দিবস ছিল, আধার কার্ড শো করে মিটিং হবে। যখন এপারে সোনপুর ভাঙড়ে যখন এপারে যখন মিটিং হবে, তখন ঘটকপুকুর ব্রিজে বাঁশ বাঁধা থাকবে, আর যদি ওপারে হয় এপারে বাঁশ বাঁধা থাকবে। আধার কার্ড শো করে মিটিং হবে, মিছিল হবে, দেখা যাবে কোথা থেকে কোন লোকগুলো আসছিল। কালকে ওখানে যখন নবী দিবস পালন হয়, ওই নবী দিবসে আপনারা দেখেছেন আব্বাস সিদ্দিকী ভাইজান বলছিল যে হাত তুলে আপনারা প্রমাণ দেবেন ভাঙড়ের লোক। ওখানে কত লোক হাত তুলেছিল মনে হয়, আমার তো মনে হচ্ছিল মিডিয়ায় পুরো ক্যামেরা আসছিল না, ভাঙড়ের লোক হাত তুলছে। তো ওটা ওরা বলতেই পারে বাইরে থেকে লোক আনছে, কারণ যারা যে কাজের মানে অভ্যস্ত তারা সেটাই বলতে পারে যে মানে ওখান থেকে লোক আসছে, ওখান থেকে লোক আসছে, সেটা বলতেই পারে, সেটা আমাদের কিছু যায় আসে না। কারণ বাইরের থেকে লোক না নিয়ে আসলে ভাঙড়ে ওরা কোনো মিটিং মিছিল করতে পারবে না, এটা আমাদের গ্যারান্টি। আগামী দিনও আপনারা দেখবেন, আমরা তো বলছি চ্যালেঞ্জ, আধার কার্ড শো করে মিটিং হবে, মিছিল হবে, আধার কার্ড শো করে কোথা থেকে লোক আসছে দেখা যাবে।
এই যে শওকত মোল্লাকে আপনারা চোর বলেছিলেন, তার পাল্টা আবার কালকে কিন্তু প্রতিবাদ মিছিল করবে ভাঙড়।
না না, আমরা চোর বলিনি। দেখেন, যখন কোনো একটা দলের যখন একটা কর্মসূচি হয়, যেহেতু ওটা আব্বাস সিদ্দিক ভাইজানের নবী দিবস উপলক্ষ করে একটা সেখানে উৎসব, একটা নবী দিবসের জুলুস বার হবে, সেখানে একটা অনুষ্ঠান হচ্ছে। আর আব্বাস সিদ্দিক ভাইজানকে সবথেকে বড় পরিচয় তিনি হচ্ছেন পীর বংশের আওলাদ। তিনি একটা দল করেছেন, এখন মানে পশ্চিমবাংলার ১ নম্বর বিরোধী মুখ হচ্ছে ISF। আইএসএফের একটাই মাত্র বিধায়ক, তিনি হচ্ছেন আব্বাস সিদ্দিক ভাইজানের ছোট ভাই। তো সেই আর উনি হচ্ছেন শাসক দলের এমএলএ। তো ওনার এটা বোঝা উচিত ছিল যে ওখানে আব্বাস সিদ্দিকীর ওখানে একটা অনুষ্ঠান আছে, ওখান থেকে যাওয়াটা ওনার হয়তো আমার রাস্তা যে কেউ যেতে পারে, কিন্তু উনি একটা বিরোধী দল হিসেবে আর যে হারে মানে বিরোধিতা করে আব্বাস সিদ্দিক ভাইজানের আর নওশাদ সিদ্দিক ভাইজানের যে হারে বিরোধিতা করে ওই মোল্লা সাহেব, ওনার ওখান থেকে হয়তো না আসাটাই ঠিক ছিল। তার জন্য অনেক জনগণ ছিল যে স্লোগানটা দিয়েছে। তো আমরা এর বিষয়ে বেশি কিছু বলতেও চাই না, কারণ উনি কেন এসেছিল তার বিষয়ে আমাদের বস, আমাদের বড় ভাইজান ওনার উত্তর দিয়ে দিয়েছে, ওই বিষয়ে আমরা কিছু বলতে চাই না।
তো শওকত মোল্লা তো হুঁশিয়ারি দিচ্ছেন যে আপনাদের রাতের ঘুম হারাম করবে এবার।
ওনার হুঁশিয়ারি আমরা অ্যাকসেপ্ট করলাম, দেখা যাবে ময়দানে। ওনার হুঁশিয়ারি আমরা অ্যাকসেপ্ট করে নিলাম। শওকত মোল্লা সাহেবের হুঁশিয়ারি এর আগেও অ্যাকসেপ্ট করেছি, এখনও প্লেনভাবে অ্যাকসেপ্ট করছি। ওনার হুঁশিয়ারি, উনি যেভাবে মাঠে ময়দানে লড়াই করতে চায়, আমরা সেইভাবেই 2026 সামনে ওনার সাথে সেইভাবেই দেখা হবে। যেভাবে ভোটের ময়দানে, যেভাবে গণতন্ত্র মানে ভোটের ময়দানে 2026 বিধানসভায় লড়াই করতে চায়, আমরা সেইভাবেই ওনার সঙ্গে লড়াই করে ওনার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে নিলাম।
ইতিমধ্যে আব্বাস সিদ্দিকী যখন বক্তব্য রাখছিলেন, আব্বাস সিদ্দিকী বললেন যে একটা জাহান্নামের কুকুর তিনি বিরিয়ানি চুরি করতে এসেছেন, এই প্রসঙ্গে কি বলবেন আপনি?
দেখেন, সেটা আমাদের বস, আমার ভাইজান বলেছে, সেটা বিষয়টা আমার ভাইজানই বলবে। ওই বিষয়ে মানে কিছু না বলাই আমার মনে আমাদের ভালো। কারণ হচ্ছে আমাদের দলের পৃষ্ঠপোষক, আমাদের বস, যিনি লক্ষ কোটি যুবকের যুবতীর আইকন, বিশেষ করে পশ্চিমবাংলায়, আমরা তার কোনো কথা কেটে আমরা কথা বলতে চাই না। কারণ হচ্ছে তিনি আব্বাস সিদ্দিক ভাইজান মানে হচ্ছে একটা ব্র্যান্ড, একটা আবেগ, একটা ভালোবাসা। তো তানার কথার উপরে আমরা বিশেষ করে আমি ব্যক্তিগত কোনো উত্তর দিতে চাই না। এ বিষয়ে আপনারা যদি কোনো দিন সময় পান, আপনারা আমার ভাইজানের কাছ থেকেই উত্তর নিয়ে নেন।